রিয়া, দেখ তো মা, কে যেন দরজাটা ধাক্কাচ্ছে, গিয়ে খুলে দে তো মা দরজাটা।
আচ্ছা আম্মু, দাঁড়াও দিচ্ছি। আইসে ছেঁচড়া মহিলা, প্রতিদিন আমাদের বাসা থেকে কিছু না কিছু একে নিতেই হবে। আমাদের বাসার জিনিস ছাড়া ওনার রান্নাই হয় না। ছেঁচড়া মহিলা। মারিয়া, তোমার আম্মু কই? দেখতাছি না তো। আম্মু তো রান্নাঘরে আন্টি। ভাবি, দুইটা কাঁচামরিচ দিবেন? কালকেই দিয়া দিমু। এরকম করে তো কত কিছুই নিলেন, আর তো কোনোদিন দিয়েও গেলেন না। ছেঁচড়া মহিলা কোথাকার। আর জানেন না ভাবি, আমার ফ্রিজ ভর্তি খালি গোশত আর গোশত, গোশত আর গোশত। গরুর গোস্ত, খাসির গোস্ত, ভেড়ার গোস্ত, হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, চড়ুই পাখির গোস্ত, ফ্রিজ ভর্তি খালি গোস্ত আর গোস্তই ভাবি। আর গোস্তের ভরে এমন অবস্থা হইছে ভাবি ফ্রিজের, মনে হয় ফ্রিজ এখনই ভাঙ্গা পড়বো। আর ভাবি, আশার বাপেরে প্রতিদিন ভালো করে লিস্ট কইরা সবকিছু লেখা দিই, কিন্তু তেজপাতা, মশলা, কাঁচামরিচ এগুলার কথা আমার মনেই থাকে না। অবশ্য আমি মনে রাখার চেষ্টাও করি না, কারণ আপার কাছে আইলে তো সবই পাই, তাই না ভাবি? আন্টি, আপনাদের ফ্রিজে তো অনেক গোস্ত পইড়া আছে, তাই না আন্টি? হ্যাঁ মারিয়া, আমার ফ্রিজ ভর্তি খালি গোস্ত আর গোস্ত। ও আচ্ছা, তাই নাকি আন্টি? তো আমার তো আজকে পরীক্ষা, আর আম্মু তো বাসায় ডিম রান্না করেছে। ও আচ্ছা, তাই নাকি মা? হ্যাঁ আন্টি, তোমার ফ্রিজে তো অনেক গোস্ত আন্টি, তো আমাকে দুই পিস গোস্ত দাও না আন্টি, আমি রান্না করে খাবো, কারণ তুমি তো জানোই পরীক্ষার দিন ডিম খেতে নেই।